আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে মধুপুর ফায়ারিং স্পেস। প্লেন দিয়ে যে ফায়ারিং শেখানো হয় বা ট্রেনিং দেওয়া হয় এটা। এটা হচ্ছে মধুপুর ভাওয়ালগড়। এইখান দিয়ে এই সরু রাস্তাগুলো দেখেন কত সুন্দর গ্রামের, এবং গ্রামের সরু রাস্তা, দুই পাশে বন, হ্যাঁ প্রচুর দূর পর্যন্ত একদম বন এলাকা। মানে মধুপুর ভাওয়াল বা শালবন বলা হয়। এটার মাঝখান দিয়েই যেতে হয় হচ্ছে আপনার ওই ফায়ারিং স্পেস যেটা আছে বিমান বাহিনীর। মধুপুরেই আসলে আসলে বাংলাদেশের এক মানে একটা ফায়ারিং স্পেস আছে, যেখানে যুদ্ধক্ষেত্রের যে বাংলাদেশি যুদ্ধ বিমানগুলো আছে এগুলো এখানে নামানো নামে এবং উঠে। তো এইভাবে সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, আমি সহ আরো অনেকেই। তো একটা অটো করে যাচ্ছিলাম মূলত, অটোটা দেখা যায় না হয়তো। রাস্তাটা দেখেন কত সুন্দর, তবে চতুর্পাশে আহ, আধা ঘন্টা এক ঘন্টা পর পর একটা লোক দেখা যাবে এমন অবস্থা। দেখেন সামনে বখাটে পোলাপান আছে কিছু, যাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখানে বখাটে পোলাপান থাকে, কারণ এখানে যদি একটা মানুষকে কেউ মেরে ফেলেও রেখে যায়, দেখতেও মোটামুটি চার পাঁচ দিন দশ দিন সময় লাগবে। তারপরও যাচ্ছি সামনের দিকে। আসলে ভয়ঙ্কর হলেও মানুষ এতটা খারাপ না। দিনের বেলা মোটামুটি অনেক নিরাপদ, রাতের বেলা নিরাপদ না। এখানে নিরাপত্তা বলতে পুলিশ আপনার ফোন দিলেও আসতে বহু অনেক সময় লাগবে, প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। তো বাইক দিয়ে আসাটা খুব ভালো, চাইলে প্রাইভেট কার এবং গাড়ি বা অটো দিয়েও আসা যায়। তো আমরা যাচ্ছি, দেখেন এই যে শালবন দেখা যায়, কত বড় একটা গাছ। এটা শাল গাছ না, অন্য কি যেন গাছ, কিন্তু দেখতে অনেক ছোট লাগলেও এটা অনেক বড়। আর সাইডে এই গাছগুলো হচ্ছে শালবন, মানে শাল গাছ আর কি, গজারি গাছ নামে পরিচিত এলাকায়। এগুলো বন্য গাছ আছে আরো কিছু। সাইডে তো অনেক পাতা পড়ে থাকে এবং অন্য সাপ, দেন হচ্ছে বানর দেখা যায় প্রচুর পরিমাণে। এদিকে একটা বানরে যদি আপনি কলা দেন, দেন হচ্ছে বা কোনো খাবার দেন, তাহলে অনেকগুলো বানর চলে আসে। দেখেন গ্রামের সরু রাস্তাগুলো খুবই সুন্দর। এবং হচ্ছে বানর যেগুলো আছে এগুলো দলবদ্ধ প্রাণী তো, তো এগুলো দেখা যায় একজন আসলে আরো অনেকগুলো চলে আসে। একটা প্রায় মানে বানর আসলে আরো অনেকগুলো চলে আসে এবং আমরা হাতে থেকে নিয়ে নিয়েই খাবে। খুবই ফ্রেন্ডলি এরা। এদেরকে কেউ ক্ষতি বা এদেরকে কেউ না মারলে এরা সচরাচর মানুষের ক্ষতি করে না। তো দেখেন আমরা ফায়ারিং স্পেসে চলে আসছি। এখানে রেস্ট্রিক্টেড দেওয়া আছে, চাইলে আপনি একদিক থেকে আরেক দিক বা কোনো দিকে উঠতে পারবেন না, নিষেধ আছে।
হচ্ছে মধুপুরের বিমান ঘাঁটি,
এই যে ফায়ারিং স্পেসটা দেওয়া আছে। এখানে এটা হচ্ছে এখানকার টাওয়ার। তো এই পর্যন্তই হচ্ছে যেতে হয়, তারপর পায়ে হেঁটে যেতে হবে। সামনে একটা বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে, চাইলে আপনি ওই সামনে অটো বা রিক্সা বা বাইক নিয়ে যেতে পারবেন না।
ফায়ারিং রেঞ্জ।
এটা হচ্ছে একটা টাওয়ার এবং নিশান দেওয়া আছে। আর এইখানে হচ্ছে ঠিক এই সামনে দেখেন দেখা যায় রাস্তা দিয়ে সামনের দিকে।
যুদ্ধক্ষেত্রে প্লেনগুলো বা যুদ্ধের প্লেনগুলো টেক অফ করার জন্য এখান থেকেই করা হয়। ল্যান্ড এবং টেক অফ দুইটাই আছে, এটা আপনার নামা ওঠা দুইটাই করতে পারবে। অনেক দূর পর্যন্ত হয়তো দেখা যাচ্ছে না,
এর আগে ওই যে ফায়ারিং এর জন্য এই জায়গাটা
এখানে নামে এবং উঠে দুইটাই করে। তো এটা খুব সুন্দর একটা জায়গা, খুবই মনোরম এবং অনেক দূর পর্যন্ত হচ্ছে স্পেসটা নেওয়া, অনেক বড় একটা জায়গা নিয়ে করা।
ট্রেনিং দেয়। আর এখান দিয়ে আছে প্লেন ই করার লেগে, নিচে রাখার লেগে ইয়ে আছে, মাটির নিচে প্লেন রাখার লেগে জায়গা আছে।
চতুর সাইডে হচ্ছে শাল গাছ, মাঝখানে হচ্ছে এটা, যে কারণে কেউ এটা চাইলেই দেখতে পারবে এমন না, যারা কাছাকাছি থাকে তারাই শুধু জানে, বা দূরে থেকে আসলে আপনি এটা গেস করতে পারবেন না।
হ্যাঁ
তো এটা হচ্ছে টাঙ্গাইল মধুপুরে মূলত, খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ,
গেলে কখনো বা যাওয়ার পরেই কখনো বুঝতে পারবেন।
বিশাল যে গুলি।
এখানে অনেক ফুল গাছও আছে, দেন হচ্ছে রাস্তাগুলো।